এমদাদুল্লাহ মুহাজেরে মক্কী রহমাতুল্লাহ আলাইহি বন্ধুরে আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয়ে গেলেন।
হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি বন্ধুরে, আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয়ে গেলেন।
কাকে পাওয়ার জন্য পাগল হয়েছে?
কাকে পাওয়ার জন্য পাগল হয়েছে?
খারাপ লাগতেছে ভাই, আল্লাহর পাগল হয়ে গেছেন।
খারাপ লাগতেছে ভাই? আল্লাহর পাগল হয়ে গেছেন।
আরে আল্লাহ, আমরা তো অনেক সময় দুনিয়ার পাগল, কিন্তু না ভাই, আমাদেরকে আল্লাহর পাগল হওয়া লাগবে।
আরে আল্লাহ, আমরা তো অনেক সময় দুনিয়ার পাগল, কিন্তু না ভাই, আমাদেরকে আল্লাহর পাগল হওয়া লাগবে।
জোরে কান, কার পাগল?
জোরে কার পাগল?
আল্লাহর পাগল যদি আমরা হইতে পারি।
আল্লাহর পাগল যদি আমরা হইতে পারি।
আরে আল্লাহ, আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি বলে গেছেন, তুমি জীবনে কোনো কিছু পাও নাই, তোমার অনেক আশাই অপূরণীয় ছিল, কিন্তু এই দুনিয়া থেকে তুমি আল্লাহকে পেয়ে গেছো, বলে তোমার সব কিছু পাওয়া হয়ে গেছে।
আরে আল্লাহ, আল্লামা শামসুল হক ফরিদপুরী রহমাতুল্লাহ আলাইহি বলে গেছেন, তুমি জীবনে কোনো কিছু পাও নাই, তোমার অনেক আশাই অপূরণীয় ছিল, কিন্তু এই দুনিয়া থেকে তুমি আল্লাহকে পেয়ে গেছো বলে তোমার সব কিছু পাওয়া হয়ে গেছে।
এরপরে তিনি বলছেন, জীবনে টাকা পয়সা, বাড়ি গাড়ি, মান সম্মান, ইজ্জত সব কিছু তুমি পাইছো, কিন্তু আল্লাহকে পাও নাই।
এরপরে তিনি বলছেন, জীবনে টাকা পয়সা, বাড়ি গাড়ি, মান সম্মান, ইজ্জত সব কিছু তুমি পাইছো, কিন্তু আল্লাহকে পাও নাই।
উনি লিখেছেন, তুমি কোনো কিছুই পাও নাই।
উনি লিখেছেন, তুমি কোনো কিছুই পাও নাই।
আমার ভাইরা, হাজী এমদাদুল্লাহ মুহাজেরে মক্কী রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
আমার ভাইরা, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহকে পাওয়ার জন্য পাগল হয়ে গেছে।
কোথায় গেলে আমার মাওলাকে পাবো?
কোথায় গেলে আমার মাওলাকে পাবো?
পাগলের মতো হয়ে ছুটতেছে।
পাগলের মতো হয়ে চলতেছে।
একদিন রাতে ঘুমায় আছে, ঘুমের ভিতর স্বপ্নে দেখে আমার নবীজি তার কাছে এসে হাজির।
একদিন রাতে ঘুমায় আছে, ঘুমের ভিতর স্বপ্নে দেখে আমার নবীজি তার কাছে এসে হাজির।
আমার নবীজি বলতেছে, ও এমদাদুল্লাহ, তুমি আল্লাহকে পাইতে চাও, আল্লাহর খোঁজে বাহির হয়েছে।
আমার নবীজি বলতেছে, ও এমদাদুল্লাহ, তুমি আল্লাহকে পাইতে চাও, আল্লাহর খোঁজে বাইর হয়েছে বলেছি।
বলেছি, একজন ব্যক্তি, একজন বুজুর্গ ব্যক্তিকে নবীজি দেখাই দিলেন, বলেন এই যে দেখো, এই লোকটার কাছে তুমি যদি যাইতে পারো, এই লোকটা তোমাকে আল্লাহর সঙ্গে পরিচয় করাইয়ে দেবে।
একজন ব্যক্তি, একজন বুজুর্গ ব্যক্তিকে নবীজি দেখাই দিলেন, বলেন এই যে দেখো, এই লোকটার কাছে তুমি যদি যাইতে পারো, এই লোকটা তোমাকে আল্লাহর সঙ্গে পরিচয় করাইয়ে দেবে।
জোরে কসবান। আমার ভাইরা, তিনি হলেন মিয়াজি নূর মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, হাজী এমদাদুল্লাহ মুহাজেরে মক্কী রহমাতুল্লাহ আলাইহির শায়েখ এবং মুর্শিদ।
আমার ভাইরা, তিনি হলেন মিয়াজি নূর মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি, হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি শায়েখ এবং মুর্শিদ।
মিয়াজি নূর মোহাম্মদ, তার ছবি, তার চেহারাটা নবীজি দেখাই দিলেন হাজী এমদাদুল্লাহকে, আর বলে দিলেন, এমদাদুল্লাহ, এই লোকটার কাছে তুমি যদি যাইতে পারো, তাহলে সে তোমাকে আল্লাহর সঙ্গে পরিচয় করাই দেবে।
মিয়াজি নূর মোহাম্মদ, তার ছবি, তার চেহারাটা নবীজি দেখাই দিলেন হাজী এমদাদুল্লাহকে, আর বলে দিলেন, এমদাদুল্লাহ, এই লোকটার কাছে তুমি যদি যাইতে পারো, তাহলে সে তোমাকে আল্লাহর সঙ্গে পরিচয় করাই দেবে।
জোরে কসবান। আমার ভাইরা, ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল।
আমার ভাইরা, ঘুম ভেঙে গেল, স্বপ্ন ভেঙে গেল।
সকালবেলা এখন সেই লোকটার তালাশে বাহির হইছে, কোথায় গেলে তাকে পাবো?
সকালবেলা এখন সেই লোকটার তালাশে বাহির হয়েছে, কোথায় গেলে তাকে পাবো?
মানুষের কাছে বলা বলি করে, এইরকম তার চেহারা, এইরকম মুখের এইরকম তার মুখে দাড়ি।
মানুষের কাছে বলা বলি করে, এইরকম তার চেহারা, এইরকম মুখের, এইরকম তার মুখে দাড়ি।
এই লোকজনের কাছে বলতে বলতে বহু কষ্ট করে সেই হুজুরকে তালাশ করে বাহির করছে।
এই লোকজনের কাছে বলতে বলতে বহু কষ্ট করে সেই হুজুরকে তালাশ করে বাহির করছে।
আমার ভাইরা, মিয়াজি নূর মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তার দরবারে হাজির হয়ে গেছে।
আমার ভাইরা, মিয়াজি নূর মোহাম্মদ রহমাতুল্লাহ আলাইহি তার দরবারে হাজির হয়ে গেছে।
হাজী এমদাদুল্লাহ মুহাজেরে মক্কী রহমাতুল্লাহ আলাইহি যখন তার দরবারে গেছে, মিয়াজি নূর মোহাম্মদ বলতেছে, ও এমদাদুল্লাহ, তুমি আল্লাহর তালাশে আইছো আমার কাছে।
হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহ আলাইহি যখন তার দরবারে গেছে, মিয়াজি নূর মোহাম্মদ বলতেছে, ও এমদাদুল্লাহ, তুমি আল্লাহর তালাশে আইছো আমার কাছে।
কয়, হুজুর আপনি কিভাবে জানলেন?
কয়, হুজুর আপনি কিভাবে জানলেন?
কয়, আচ্ছা সেটা দেখবানি পরে, তুমি আমার কাছে বায়াত হইতে চাও নাকি?
কয়, আচ্ছা সেটা দেখবানি পরে, তুমি আমার কাছে বায়াত হইতে চাও নাকি?
বলে, হুজুর সেই জন্যই তো আসছি, দয়া করে মেহেরবানি করে আমাকে বায়াত করেন।
বলে, হুজুর সেই জন্যই তো আসছি, দয়া করে মেহেরবানি করে আমাকে বায়াত করেন।
কয়, আমি তোমাকে বায়াত করব, ছোট্ট একটা শর্ত আছে।
কয়, আমি তোমাকে বায়াত করব, ছোট্ট একটা শর্ত আছে।
বলে কি?
বলে কি?
কয়, তোমার চাইতে ছোট কোনো বস্তু যদি আমার কাছে আইনে দিতে পারো, তাহলে তোমাকে বায়াত করব।
কয়, তোমার চাইতে ছোট কোনো বস্তু যদি আমার কাছে আইনে দিতে পারো, তাহলে তোমাকে বায়াত করব।
জোরে সুবহানাল্লাহ।
তোমার চাইতে ছোট্ট একটা বস্তু যদি আমাকে আইনে দিতে পারো তাহলে তোমাকে মুরিদ করব, বায়াত করব।
তোমার চাইতে ছোট্ট একটা বস্তু যদি আমাকে আইনে দিতে পারো তাহলে তোমাকে মুরিদ করবো, বায়াত করবো।
হাজী এমদাদুল্লাহ কা হুজুর এটা কোনো ব্যাপার না, আমি এখনই যাব, এখনই নিয়ে আসতেছি, আমার চাইতে ছোট কত জিনিসই তো আছে।
হাজী এমদাদুল্লাহ হুজুর এটা কোনো ব্যাপার না, আমি এখনই যাবো, এখনই নিয়ে আসতেছি, আমার চাইতে ছোট কত জিনিসই তো আছে।
এ আমার ভাইরা লক্ষ্য করেন, বের হইছে, বাইর হয়ে দেখে গাছের ডাল, একটা গাছের ডাল ভাঙবে মনে করছে, কি মনে মনে বলতেছে এই গাছ তো আর আমার চাইতে দামি না।
এ আমার ভাইরা লক্ষ্য করেন, বের হইছে, বাইর হয়ে দেখে গাছের ডাল, একটা গাছের ডাল ভাঙবে মনে করছে, কি মনে মনে বলতেছে এই গাছ তো আর আমার চাইতে দামি না।
কথা কন না কে?
কথা কন না কেন?
গাছ তো আর আমার চাইতে দামি হবে না।
গাছ তো আর আমার চাইতে দামি হবে না।
গাছের ডাল ধরে যখন ভাঙতে গেছি, আল্লাহ পাক ওই গাছের জবান খুলে দিছে, বলছে ও ইমদাদুল্লাহ খবরদার আমার পাতা ছিল না, আমার ডাল ভাঙ্গ না, কারণ আমি চব্বিশ ঘন্টা আমার মাওলা পাকের জিকির করি।
গাছের ডাল ধরে যখন ভাঙতে গেছে, আল্লাহ পাক ওই গাছের জবান খুলে দিছে, বলছে ও ইমদাদুল্লাহ খবরদার আমার পাতা ছিল না, আমার ডাল ভাঙবো না, কারণ আমি চব্বিশ ঘন্টা আমার মাওলা পাকের জিকির করি।
তুমি কয় ঘন্টা জিকির করো?
তুমি কয় ঘন্টা জিকির করো?
আমি তো চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির করি।
আমি তো চব্বিশ ঘন্টা আল্লাহর জিকির করি।
খবরদার ইমদাদুল্লাহ আমার পাতা ছিল না, ডাল ভাঙ্গ না, ছেড়ে দিছে গাছের পাতা, ডাল ছেড়ে দিছে।
খবরদার ইমদাদুল্লাহ আমার পাতা ছিল না, ডাল ভাঙবো না, ছেড়ে দিছে গাছের পাতা, ডাল ছেড়ে দিছে।
এখন যে কোনো বস্তু হাত দেয়, যেটা নিয়ে আসবে হুজুরির কাছে, সেইটার থেকে আওয়াজ আসে, খবরদার ইমদাদুল্লাহ আমার গায়ে হাত দিও না, আমি চব্বিশ ঘন্টা মাওলা পাকের জিকির করি।
এখন যে কোনো বস্তু হাত দেয় যেটা নিয়ে আসবে হুজুরের কাছে, সেইটার থেকে আওয়াজ আসে, খবরদার ইমদাদুল্লাহ আমার গায়ে হাত দিও না, আমি চব্বিশ ঘন্টা মাওলা পাকের জিকির করি।
ওরে আল্লাহ, এখন আর কোনো জায়গা তার চাইতে ছোট বস্তু সে তালাশ করে পায় না।
ওরে আল্লাহ, এখন আর কোনো জায়গা তার চাইতে ছোট বস্তু সে তালাশ করে পায় না।
অবশেষে নদীর কিনারায় বসে আছে, কি করব?
অবশেষে নদীর কিনারায় বসে আছে, কি করব?
হুজুর বলে দিয়েছে আমার চাইতে ছোট বস্তু নিয়ে গেলে আমাকে মুরিদ করবে, কিন্তু কোনো জায়গা তো মিলাই মিলতেছে না।
হুজুর বলে দিয়েছে আমার চাইতে ছোট বস্তু নিয়ে গেলে আমাকে মুরিদ করবে, কিন্তু কোন জায়গা তো মিলাই মিলতেছে না।
আমার চাইতে ছোট বস্তু নদীর কিনারায় বসে আছে, দেখেন নদীর ভিতর দিয়ে শুকনা ময়লা বাইসে যাইতেছে, বাথরুম মানুষের বাইসে যাইতেছে।
আমার চাইতে ছোট বস্তু নদীর কিনারায় বসে আছে, দেখেন নদীর ভিতর দিয়ে শুকনা ময়লা বাইসে যাইতেছে, বাথরুম মানুষের বাইসে যাইতেছে।
কয় হ্যাঁ এটা পাইছি, এটা তো একটা নাপাক জিনিস, এটি তো আর আমার চাইতে দামি হবে না।
হ্যাঁ এটা পাইছি, এটা তো একটা নাপাক জিনিস, এটি তো আর আমার চাইতে দামি হবে না।
যে সেইটা ধরছে, ওরে আল্লাহ যখন তো ধরতে গেছে সেই নাপাক বস্তুর জবান আল্লাহ পাক খুলে দিছে।
যে সেইটা ধরছে, ওরে আল্লাহ যখন তো ধরতে গেছে সেই নাপাক বস্তুর জবান আল্লাহ পাক খুলে দিছে।
ওই নাপাকিতে বলতেছে, ইমদাদুল্লাহ খবরদার আমার গায়ে তুমি হাত দিও না, তুমি আমাকে ছোট মনে কইরো না।
ওই নাপাকিতে বলতেছে, ইমদাদুল্লাহ খবরদার আমার গায়ে তুমি হাত দিও না, তুমি আমাকে ছোট মনে কইরো না।
আরে আমি তোমাদের সংস্রবে যাওয়ার কারণে এইরকম নাপাক হয়ে গেছি।
আরে আমি তোমাদের সংস্রবে যাওয়ার কারণে এইরকম নাপাক হয়ে গেছি।
আমি তো কুরমা ছিলাম, পোলাও ছিলাম, গোশত ছিলাম, মাছ ছিলাম, আমি দামি দামি খাদ্য ছিলাম।
আমি তো কুরমা ছিলাম, পোলাও ছিলাম, গোশত ছিলাম, মাছ ছিলাম, আমি দামি দামি খাদ্য ছিলাম।
তোমাদের পেটে যাওয়ার কারণে, তোমাদের কাছে মিশার কারণে আমি নিকৃষ্ট হয়ে গেছি, নাপাক হয়ে গেছি।
তোমাদের পেটে যাওয়ার কারণে, তোমাদের কাছে মিশার কারণে আমি নিকৃষ্ট হয়ে গেছি, নাপাক হয়ে গেছি।
সুতরাং আমাকে ছোট মনে করো না, তোমরাই আমাদের চাইতে বেশি ছোট।
সুতরাং আমাকে ছোট মনে করো না, তোমরাই আমাদের চাইতে বেশি ছোট।
আমার ভাইয়েরা ছাড়িয়ে দিছে।
আমার ভাইয়েরা ছেড়ে দিছে।
হাজী এমদাদুল্লাহ কানতে কানতে এইবার তার শায়েকের কাছে এসে বলতেছে, হুজুর আমার চাইতে ছোট বস্তু আর কোনো জায়গা তালাশ করে পাইলাম না।
হাজী এমদাদুল্লাহ কাঁদতে কাঁদতে এইবার তার শায়েকের কাছে এসে বলতেছে, হুজুর আমার চাইতে ছোট বস্তু আর কোনো জায়গা তালাশ করে পাইলাম না।
ওরে আল্লাহ, মিয়াজি নূর মোহাম্মদ বলে, বাবাজি তাড়াতাড়ি হাত দাও আমার হাতের উপরে।
ওরে আল্লাহ, মিয়াজি নূর মোহাম্মদ বলে, বাবাজি তাড়াতাড়ি হাত দাও আমার হাতের উপরে।
সঙ্গে সঙ্গে তাকে মুরিদ করে নিলেন।
সঙ্গে সঙ্গে তাকে মুরিদ করে নিলেন।
জোরে সরে কান সুবহানাল্লাহ। আমার ভাইরা, নিজেকে নিজে ছোট মনে করা, আরে আল্লাহ এটাই হইতেছে ইমানদারের আসল লক্ষণ।
সুবহানাল্লাহ। আমার ভাইরা, নিজেকে নিজে ছোট মনে করা, আরে আল্লাহ এটাই হইতেছে ইমানদারের আসল লক্ষণ।
কিন্তু আজকে আমাদের ভিতরে মহারোগ আত্মার ব্যাধি, নিজেকে আমরা বড় মনে করতেছি, অহংকার, এটা আত্মার ব্যাধি।
কিন্তু আজকে আমাদের ভিতরে মহারোগ আত্মার ব্যাধি, নিজেকে আমরা বড় মনে করতেছি, অহংকার, এটা আত্মার ব্যাধি।
এরপরে আরো আছে হিংসা বিদ্বেষ, আরেকজনের ভালো দেখে আমার সহ্য হয় না।
এরপরে আরো আছে হিংসা বিদ্বেষ, আর একজনের ভালো দেখে আমার সহ্য হয় না।
আরে আমার নবীজি বলেন, ইয়াকুমাল হাসাদা ফা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
আরে আমার নবীজি বলেন, ইয়াকুমাল হাসাদা ফাইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
এ আমার উম্মত, হিংসা বিদ্বেষ থেকে বাইসে থাইকো, কেননা হিংসা তোমার নেকিকে এমনভাবে খাইয়ে ফেলবে, শুকনা কাঠে আগুন লাগলে আগুনে যেমন কাঠ খাইয়ে শেষ করে।
এ আমার উম্মত, হিংসা বিদ্বেষ থেকে বাইসে থাইকো, কেননা হিংসা তোমার নেকিকে এমন ভাবে খাইয়ে ফেলবে, শুকনা কাঠে আগুন লাগলে আগুনে যেমন কাঠ খাইয়ে শেষ বলে, ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলেন? তাহলে হিংসা যার দিলের ভিতরে লালন করবে, সে যত নেক আমল করবে, যত নেকি উপার্জন করবে, সমস্ত নেকি খতম হয়ে যাবে, সমস্ত নেকি ধ্বংস হয়ে যাবে।
তাহলে হিংসা যার দিলের ভিতরে লালন করবে, সে যত নেক আমল করবে, যত নেকি উপার্জন করবে, সমস্ত নেকি খতম হয়ে যাবে, সমস্ত নেকি ধ্বংস হয়ে যাবে।
এ ভাই, আমার নেকি কামাই করার চাইতে নেকি হিফাজত করা বড় কথা, ঠিক কিনা বলেন?
এ ভাই, আমার নেকি কামাই করার চাইতে নেকি হিফাজত করা বড় কথা, ঠিক কিনা বলেন?
নেকি হিফাজত করতে হলে দিলের ভিতর থেকে হিংসা আমাকে বাহির করতে হবে।
নেকি হিফাজত করতে হলে দিলের ভিতর থেকে হিংসা আমাকে বাহির করতে হবে।
আরে আল্লাহ, কোরআনে কারিমে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম।
আরে আল্লাহ, কোরআনে কারীমে আল্লাহ পাক বলেন, ওয়ালা তাজআল ফি কুলুবিনা গিল্লাল লিল্লাযিনা আমানু রব্বানা ইন্নাকা রাউফুর রহিম।
আল্লাহ পাক কি বলেন?
আল্লাহ পাক কি বলেন?
আল্লাহর কাছে দোয়া করছেন, হে আমাদের পালনকর্তা, আমাদের অন্তর থেকে আরে হিংসা বিদ্বেষ আপনি বের করে দেন, আমাদের দিলের ভিতরে ইমানদারের প্রতি কোনো হিংসা দিয়েন না।
আল্লাহর কাছে দোয়া করছেন, হে আমাদের পালনকর্তা, আমাদের অন্তর থেকে আরে হিংসা বিদ্বেষ আপনি বের করে দেন, আমাদের দিলের ভিতরে ইমানদারের প্রতি কোনো হিংসা দিয়েন না।
আমার ভাইরা, দিলের ভিতর থেকে হিংসা বিদ্বেষ যদি বাহির করে দিতে পারি, কারো দিলে যদি কোনো হিংসা না থাকে, তাহলে মনে করতে হবে সেই লোকটাই একমাত্র জান্নাতি মানুষ।
আমার ভাইরা, দিলের ভিতর থেকে হিংসা বিদ্বেষ যদি বাহির করে দিতে পারি, কারো দিলে যদি কোনো হিংসা না থাকে, তাহলে মনে করতে হবে সেই লোকটাই একমাত্র জান্নাতি মানুষ।
জোরে কও সুবহানাল্লাহ।
জোরে সুবহানাল্লাহ।
তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে একটা হাদিস উল্লেখ করা হয়েছে।
তাফসিরে মারিফুল কোরআনের মধ্যে একটা হাদিস উল্লেখ করা হয়েছে।
ওই হাদিসের মধ্যে আসছে, আমার নবীজি মদিনার মসজিদের মধ্যে সাহাবী আজমাইনদেরকে নিয়ে বসেছিলেন, কথাবার্তা বলতেছিলেন, বয়ান করতেছিলেন।
ওই হাদিসের মধ্যে আসছে, আমার নবীজি মদিনার মসজিদের মধ্যে সাহাবী আজমাইনদেরকে নিয়ে বসেছিলেন, কথাবার্তা বলতেছিলেন, বয়ান করতেছিলেন।
এর মধ্যে নবীজি একটা ঘোষণা করলেন, এ আমার সাহাবীরা শোনো, কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে একজন জান্নাতি মানুষ হাজির হবে।
এর মধ্যে নবীজি একটা ঘোষণা করলেন, আমার সাহাবীরা শোনো, কিছুক্ষণের মধ্যেই তোমাদের সামনে একজন জান্নাতি মানুষ হাজির হবে।
জোরে কও সুবহানাল্লাহ। কিছুক্ষণের মধ্যে তোমাদের সামনে একজন জান্নাতি মানুষ হাজির হবে।
কিছুক্ষণের মধ্যে তোমাদের সামনে একজন জান্নাতি মানুষ হাজির হবে।
তোমরা যদি দুনিয়াতে দুনিয়াতে জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে সেই লোকটার দিকে তাকাও।
তোমরা যদি দুনিয়াতে দুনিয়াতে জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে সেই লোকটার দিকে তাকাও।
নবীজি এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীরা দরজার দিকে তাকায় আছে, কোন লোকটা এখন মসজিদে প্রবেশ করবে যাকে আমার নবীজি জান্নাতি মানুষ বলে ঘোষণা দিলেন।
নবীজি এই কথা বলার সঙ্গে সঙ্গে সমস্ত সাহাবীরা দরজার দিকে তাকায় আছে, কোন লোকটা এখন মসজিদে প্রবেশ করবে যাকে আমার নবীজি জান্নাতি মানুষ বলে ঘোষণা দিলেন।
জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, সাহাবীরা তাকায় আছে, দেখলেন একজন লোক মসজিদে প্রবেশ করতেছে, কেবল ওযু বানাইয়ে আসছে, দাড়ি দিয়ে পানি ঝরঝর করে পড়তেছে, জুতা ভাঁজ কইরা হাতে কইরা মসজিদে প্রবেশ করতেছে।
আমার ভাইরা, সাহাবীরা তাকায় আছে, দেখলেন একজন লোক মসজিদে প্রবেশ করতেছে, কেবল ওযু বানাইয়া আসছে, দাড়ি দিয়ে পানি ঝরঝর করে পড়তেছে, জুতা ভাঁজ কইরা হাতে কইরা মসজিদে প্রবেশ করতেছে।
আমরা এরকম করি না ভাই, ওযু কইরা এরকম জুতো ভাঁজ করে মসজিদে প্রবেশ করি, মসজিদের এক কর্নারে আমরা জুতো রেখে দেই, কথা কন না কেন?
আমরা এরকম করি না ভাই, ওযু করিয়া এরকম জুতো ভাঁজ করে মসজিদে প্রবেশ করি, মসজিদের এক কর্নারে আমরা জুতো রেখে দেই, কথা কন না কেন?
তো ওই সাহাবি ওইরকম জুতো ভাঁজ করে এক হাতে, আর দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে, কেবল ওযু বানাই আসছে, আতা গুছানো, কথা কন।
তো ওই সাহাবী ওইরকম জুতো ভাঁজ করে এক হাতে, আর দাড়ি বেয়ে বেয়ে পানি পড়তেছে, কেবল ওযু বানাই আসছে, আতা গুছানো, কথা কন।
মসজিদে প্রবেশ করলো, সাহাবীরা তাকাইয়ে দেখতেছে, আরে এই লোকটাকে আমার নবীজি জান্নাতি মানুষ বলে ঘোষণা দিলেন।
মসজিদে প্রবেশ করলো, সাহাবীরা তাকাইয়ে দেখতেছে, আরে এই লোকটাকে আমার নবীজি জান্নাতি মানুষ বলে ঘোষণা দিলেন।
আল্লাহু আকবার। সবাই তার দিকে তাকাইলো, তাকে দেখলো, সালাম দিল, মুসাফা করলো।
আল্লাহু আকবার। সবাই তার দিকে তাকাইলো, তাকে দেখলো, সালাম দিল, মুসাফা করলো।
পরের দিন ঠিক একই টাইমে আমার নবীজি আবার ঘোষণা দিলেন, তোমাদের মধ্যে অল্পক্ষণের ভিতরে একজন জান্নাতি মানুষ প্রবেশ করবে।
পরের দিন ঠিক একই টাইমে আমার নবীজি আবার ঘোষণা দিলেন, তোমাদের মধ্যে অল্পক্ষণের ভিতরে একজন জান্নাতি মানুষ প্রবেশ করবে।
তোমরা যদি দুনিয়াতে জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে আমার ওই সাহাবীর দিকে তাকাও।
তোমরা যদি দুনিয়াতে জান্নাতি মানুষ দেখতে চাও, তাহলে আমার ওই সাহাবীর দিকে তাকাও।
জোরে সুবহানাল্লাহ।
আমার ভাইরা সবাই দরজার দিকে তাকানো, দেখে আজকেও সেই সাহাবী প্রবেশ করলো, দাড়ি দিয়ে পানি পড়তেছে, জুতো ভাঁজ করে মসজিদে প্রবেশ করলো।
আমার ভাইরা সবাই দরজার দিকে তাকানো, দেখে আজকেও সেই সাহাবী প্রবেশ করলো, দাড়ি দিয়ে পানি পড়তেছে, জুতো ভাঁজ করে মসজিদে প্রবেশ করলো।
আমার ভাইরা সবাই দেখলো, মুসাফা করলো, সালাম দিল।
আমার ভাইরা সবাই দেখলো, মুসাফা করলো, সালাম দিল।
পরের দিন ঠিক একই টাইমে আবার নবীজি আবার সেই ঘোষণা দিলেন।
পরের দিন ঠিক একই টাইমে আবার নবীজি আবার সেই ঘোষণা দিলেন।
সাহাবীরা দরজার দিকে তাকানো, দেখে সেই সাহাবী প্রবেশ করতেছে, দাড়ি দিয়ে দিয়ে পানি পড়তেছে, কেবল ওযু বানাই আসছে, জুতো ভাঁজ করে মসজিদে প্রবেশ করতেছে।
সাহাবীরা দরজার দিকে তাকানো, দেখে সেই সাহাবী প্রবেশ করতেছে, দাড়ি দিয়ে দিয়ে পানি পড়তেছে, কেবল ওযু বানাই আসছে, জুতো ভাঁজ করে মসজিদে প্রবেশ করতেছে।
বন্ধুরে, কিতাবে লেখা হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিনে মজলিস যখন শেষ হয়ে গেল, ওই সাহাবীর পিছনে পিছনে রওনা করছি, পিছনে পিছনে রওনা করছে।
বন্ধুরে, কিতাবে লেখা হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় দিনে মজলিস যখন শেষ হয়ে গেল, ওই সাহাবীর পিছনে পিছনে রওনা করছে, পিছনে পিছনে রওনা করছে।
এখন ওই সাহাবী বলতেছে, ভাই আমার পিছনে কোথায় যান?
এখন ওই সাহাবী বলতেছে, ভাই আমার পিছনে কোথায় যান?
কয়, ও ভাই আমি আপনার বাড়িতে মেহমান হব, তিন দিন আপনার বাড়ি আমি একটু বেড়াবো, আমাকে নেবেন নাকি আপনার বাড়ি?
কয়, ভাই আমি আপনার বাড়িতে মেহমান হব, তিন দিন আপনার বাড়ি আমি একটু বেড়াবো, আমাকে নেবেন নাকি আপনার বাড়ি?
তিন দিন মেহমান হয়ে আপনার বাড়ি আমি থাকতে চাই।
তিন দিন মেহমান হয়ে আপনার বাড়ি আমি থাকতে চাই।
কয় তাই নাকি?
কয় তাই নাকি?
আপনি আমার নবীজির সাহাবী, আমার বাড়ি আপনি মেহমান হবেন, তাহলে তো আমার সৌভাগ্যের কপাল, চলেন আমার বাড়ি মেহমান হন।
আপনি আমার নবীজির সাহাবী, আমার বাড়ি আপনি মেহমান হবেন, তাহলে তো আমার সৌভাগ্যের কপাল, চলেন আমার বাড়ি মেহমান হন।
জোরে কন সুবহান। এ আমার ভাইরাম, তিন দিন পর্যন্ত হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবীর বাড়িতে বেড়াইলেন, তিন দিন বেড়াইলেন, কিন্তু তিন দিন দিনের রাতে সর্বক্ষণ ওই সাহাবীকে সে ফলো করছে।
আমার ভাইরা, তিন দিন পর্যন্ত হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সাহাবীর বাড়িতে বেড়াইলেন, তিন দিন বেড়াইলেন, কিন্তু তিন দিন দিনের রাতে সর্বক্ষণ ওই সাহাবীকে সে ফলো করছে।
তিন দিন তার আমল পরিলক্ষিত করার জন্য সব সময় তার দিকে খেয়াল রাখছে যে নবীজি তাকে যে জান্নাতি সাহাবী বলে ঘোষণা দিল, এমন কি আমল তার ভিতরে আছে যার কারণে নবীজি দুনিয়াতেই তাকে জান্নাতি মানুষ বলে ঘোষণা দিলেন, ওইটা দেখার জন্য তিন দিন তার বাড়ি মেহমান হয়েছে।
তিন দিন তার আমল পরিলক্ষিত করার জন্য সব সময় তার দিকে খেয়াল রাখছে যে নবীজি তাকে যে জান্নাতি সাহাবী বলে ঘোষণা দিল, এমন কি আমল তার ভিতরে আছে যার কারণে নবীজি দুনিয়াতেই তাকে জান্নাতি মানুষ বলে ঘোষণা দিলেন, ওইটা দেখার জন্য তিন দিন তার বাড়ি মেহমান হয়েছে।
কথা কর আমার ভাইরা, সারা রাত ঘুমায় নাই, আব্দুল্লাহর ঘুম নাই, সে শুধু ওই সাহাবিকে ফলো করতেছে।
কথা কয় আমার ভাইরা, সারা রাত ঘুমায় নাই, আব্দুল্লাহ ঘুম নাই, সে শুধু ওই সাহাবীকে ফলো করতেছে।
রাতের বেলায় সে কি আমল করে।
রাতের বেলায় সে কি আমল করে।
তো তিন দিন এসে দেখছে ঈশান ঈশান নামাজ মসজিদে জামাতে পড়ে তারপরে বাসায় আসে, ঈশান নামাজ পড়ে শুয়ে পড়ে, আর ফজরের আজান দিলে ঘুম থেকে ওঠে।
তো তিন দিন এসে দেখছে ঈশার ঈশার নামাজ মসজিদে জামাতে পড়ে তারপরে বাসায় আসে, ঈশার নামাজ পড়ে শুয়ে পড়ে, আর ফজরের আজান দিলে ঘুম থেকে ওঠে।
তিন দিনই এই একই আমল তার।
তিন দিনই এই একই আমল তার।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, ঈশান নামাজ পড়ে যায় বাড়ি, ঘুমায় পড়ে, আর ফজরে আজান দিলে ওঠে।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়ে, ঈশার নামাজ পড়ে যায় বাড়ি, ঘুমায় পড়ে, আর ফজরে আজান দিলে ওঠে।
আমার ভাইরা তিন দিন পরে ওই সাহাবী হযরত আব্দুল্লাহকে বলতেছে, ভাই তিন দিন তো হয়ে গেছে, আরো বেড়াবেন নাকি?
আমার ভাইরা তিন দিন পরে ওই সাহাবী হযরত আব্দুল্লাহকে বলতেছে, ভাই তিন দিন তো হয়ে গেছে, আরো বেড়াবেন নাকি?
কয় না, আর বেড়াবো না, আমি এখন বিদায় নিচ্ছি।
কয় না, আর বেড়াবো না, আমি এখন বিদায় নিচ্ছি।
তো বলতেছে কি জন্য আসছিলেন, শুধু বেড়াবার জন্য নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল?
তো বলতেছে কি জন্য আসছিলেন, শুধু বেড়াবার জন্য নাকি অন্য কোনো উদ্দেশ্য ছিল?
কয় ভাই একটা উদ্দেশ্য নিয়ে আসছিলাম।
কয় ভাই একটা উদ্দেশ্য নিয়ে আসছিলাম।
বলে কি?
বলে কি?
কয় আপনি মসজিদে প্রবেশের আগে বরাবর তিন দিন নবীজি আপনাকে জান্নাতি মানুষ বলে ঘোষণা দিয়েছিলেন, তা আমি আসছিলাম আপনি জান্নাতে কি আমল করেন সেইটা দেখার জন্য, যে সেই আমল কইরা আমিও দুনিয়া থেকে জান্নাত কামাই করব।
কয় আপনি মসজিদে প্রবেশের আগে বরাবর তিন দিন নবীজি আপনাকে জান্নাতি মানুষ ঘোষণা দিয়েছিলেন, আমি আসছিলাম আপনি জান্নাতে কি আমল করেন সেইটা দেখার জন্য, সেই আমল কইরা আমিও দুনিয়া থেকে জান্নাত কামাই
আমিও জান্নাতি মানুষ হয়ে যাব, আপনার সে আমল দেখে আমি আমল করব, কিন্তু আপনি যে আমল করেন সেই আমল তো আমিও করি, বিশেষ কোনো আমল তো আপনাকে করতে দেখলাম না।
আমিও জান্নাতি মানুষ হয়ে যাব, আপনার সে আমল দেখে আমি আমল করব, কিন্তু আপনি যে আমল করেন সেই আমল তো আমিও করি, বিশেষ কোনো আমল তো আপনাকে করতে দেখলাম না।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন, সেটা তো আমিও পড়ি, কথা কন না, আর কোনো বিশেষ আমল আপনাকে দেখলাম না।
পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়েন, সেটা তো আমিও পড়ি, কথা কন না। আর কোনো বিশেষ আমল আপনাকে দেখলাম না।
তো বলেন দেখি নবীজি আপনাকে কেন জান্নাতি মানুষ বলে ঘোষণা দিল, বুঝতে পারলাম না।
তো বলেন দেখি নবীজি আপনাকে কেন জান্নাতি মানুষ বলে ঘোষণা দিল, বুঝতে পারলাম না।
এছাড়া অন্য কোনো গোপন আমল আপনি করেন নাকি ভাই?
এছাড়া অন্য কোনো গোপন আমল আপনি করেন নাকি ভাই?
যদি করে থাকেন দয়া করে আমাকে বলেন।
যদি করে থাকেন দয়া করে আমাকে বলেন।
ওই সাহাবী বলতেছে, ভাই রে, এই তিন দিন আপনি আমাকে যে আমল করতে দেখছেন এর চাইতে বেশি কোনো আমল আর আমার মধ্যে নাই।
ওই সাহাবী বলতেছে, ভাই রে, এই তিন দিন আপনি আমাকে যে আমল করতে দেখছেন এর চাইতে বেশি কোনো আমল আর আমার মধ্যে নাই।
কয়ে নবীজি যে আপনাকে জান্নাতি মানুষ বলে ঘোষণা দিল, বি নিশ্চয়ই কোনো না কোনো নেক আমল আপনার কাছে আছে, তাই একটু বলবেন দয়া করে কি নেক আমল আপনার কাছে আছে আলাদাভাবে?
কয়ে নবীজি যে আপনাকে জান্নাতি মানুষ বলে ঘোষণা দিল, বি নিশ্চয়ই কোনো না কোনো নেক আমল আপনার কাছে আছে, তাই একটু বলবেন দয়া করে কি নেক আমল আপনার কাছে আছে আলাদাভাবে?
কয় ভাইরে আমার আর কোনো আমল নাই, তবে একটা বিষয় আছে, সেটা হলো আমি কোনো মুসলমান ইমানদার ভাইদের নিয়ামত দেখে জ্বলে পুড়ে মরে যাই না, কারো প্রতি আমার কুধারণা নাই, কারো নিয়ামত দেখে আমার দিলের ভিতরে হিংসা পোষণ করি না, আর কারো কোনো মুসলমান ভাইয়ের উপরে আমি কোনো কুধারণা করি না।
কয় ভাইরে আমার আর কোনো আমল নাই, তবে একটা বিষয় আছে, সেটা হলো আমি কোনো মুসলমান ইমানদার ভাইদের নিয়ামত দেখে জ্বলে পুড়ে মরে যাই না, কারো প্রতি আমার কুধারণা নাই, কারো নিয়ামত দেখে আমার দিলের ভিতরে হিংসা পোষণ করি না, আর কারো কোনো মুসলমান ভাইয়ের উপরে আমি কোনো কুধারণা করি না।
এই একটা অভ্যাস আমার আছে।
এই একটা অভ্যাস আমার আছে।
আব্দুল্লাহ বলতেছে, ভাই বুঝতে পারছি, এই গুণের কারণে নবীজি আপনাকে দুনিয়াতেই জান্নাতি মানুষ বলে ঘোষণা দিছে।
আব্দুল্লাহ বলতেছে, ভাই বুঝতে পারছি এই গুণের কারণে নবীজি আপনাকে দুনিয়াতেই জান্নাতি মানুষ ঘোষণা দিছে।
কোনো মুসলমানের প্রতি কুধারণা আমি করি না, এই যে একটা গুণ সাহাবীর ভিতরে।
কোন মুসলমানের প্রতি ধারণা আমি করি না। এই যে একটা গুণ সাহাবীর ভিতরে, আর একটা গুণ হলো কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ আমি রাখি না।
আর একটা গুণ হলো কারো প্রতি কোনো হিংসা বিদ্বেষ আমি রাখি না। একজনের ভালো দেখে জ্বলে পুড়ে মরে যাওয়া, এটাই হইতেছে হিংসা বিদ্বেষ।
একজনের ভালো দেখে জ্বলে পুড়ে মরে যাওয়া, এটাই হইতেছে হিংসা বিদ্বেষ।
কথা বলেন ঠিক কিনা? এ আমার ভাইরা, এইটা আমাদের দিলের ভিতর থেকে বাহির করা লাগবে।
কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এইটা আমাদের দিলের ভিতর থেকে বাহির করা লাগবে, তা না হলে কিন্তু আমরা আমাদের যত নেক আমরা করব, সমস্ত নেকি সমস্ত নেক আমল ধ্বংস হয়ে যাবে।
তা না হলে কিন্তু আমরা আমাদের যত নেক আমল আমরা করব, সমস্ত নেকি সমস্ত নেক আমল ধ্বংস হয়ে যাবে। নবী বলেন, ইয়াকুমাল হাসাদা বা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
নবী বলেন, ইয়াকুমাল হাসাদা বা ইন্নাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব।
হিংসা বিদ্বেষ থেকে বাইসে থাকো, তা না হলে তোমার নেকি সব খাইয়ে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে হিংসা নামক মারাত্মক আত্মার ব্যাধি।
হিংসা বিদ্বেষ থেকে বাইসে থাকো, তা না হলে তোমার নেকি সব খাইয়ে শেষ করে দিবে, ধ্বংস করে দিবে হিংসা নামক মারাত্মক আত্মার ব্যাধি।
নবী উদাহরণ দিয়েছেন, শুকনা কাঠে আগুন লাগলে যেমন কাঠের কোনো অস্তিত্ব থাকে না, আগুনে সব খেয়ে ছাই করে ফেলায়।
নবী উদাহরণ দিয়েছেন, শুকনা কাঠে আগুন লাগলে যেমন কাঠের কোনো অস্তিত্ব থাকে না, আগুনে সব খেয়ে ছাই করে ফেলায়।
বলে হিংসা বিদ্বেষ দিলের ভিতর থেকে যদি বাহির না করো তাহলে তোমার নেক আমল সব খাইয়ে শেষ করে ফেলাই দিবে।
বলে হিংসা বিদ্বেষ দিলের ভিতর থেকে যদি বাহির না করো তাহলে তোমার নেক আমল সব খেয়ে শেষ করে ফেলাই দিবে।
এবার নিজের হিংসা বিদ্বেষ দিলের ভিতর থেকে নিজে নিজে বাহির করা যায় না।
এবার নিজের হিংসা বিদ্বেষ দিলের ভিতর থেকে নিজে নিজে বাহির করা যায় না।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
আমরা একটা আমল করে নিজেকে দুনিয়াতে জান্নাতি মানুষ বলে ঘোষণা করি, অথচ হাজারো আত্মার ব্যাধি আমি ওহিদুজ্জামানের দিলের ভিতরে আমি লালন করতেছি।
আমরা একটা আমল করে নিজেকে দুনিয়াতে জান্নাতি মানুষ বলে ঘোষণা করি, অথচ হাজারো আত্মার ব্যাধি আমি ওহিদুজ্জামানের দিলের ভিতরে আমি লালন করতেছি।
এ ভাই, এই ব্যাধির চিকিৎসা আমার এখনই করা লাগবে।
এবার এই ব্যাধির চিকিৎসা আমার এখনই করা লাগবে।
সাহাবীরা দুনিয়া থেকেই জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারপরও নিজেকে তারা কখনো জান্নাতি মনে করতেন না।
সাহাবীরা দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন, তারপরও নিজেকে তারা কখনো জান্নাতি মনে করতেন কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? আমার উস্তাদের কাছে শুনেছি হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি নবীজি একদিন প্রবেশ করছে।
আমার উস্তাদের কাছে শুনেছি হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি নবীজি একদিন প্রবেশ করছে, আসার পরে দেখে ঘরের ভিতরে একটা বাচ্চা ছেলের কান্নার আওয়াজ পাওয়া যায়।
আসার পরে দেখে ঘরের ভিতরে একটা বাচ্চা ছেলের কান্নার আওয়াজ পাওয়া যায়। নবী বললেন, তালহা, ঘরের ভিতরে বাচ্চা কান্নাকাটি করে কি?
নবী বললেন, তালহা, ঘরের ভিতরে বাচ্চা কান্নাকাটি করে কি?
তালহা বলতেছে, হুজুর আমার একমাত্র ছেলে ছোট্ট, ওরে ঘরের ভিতরে খুঁটির সাথে দড়ি দিয়ে বাঁধতে রাখছি।
তালহা বলতেছে, হুজুর আমার একমাত্র ছেলে ছোট্ট, ওরে ঘরের ভিতরে খুঁটির সাথে দড়ি দিয়ে বাঁধিয়ে রাখছি।
কয় কি, ছোট বাচ্চা ঘরের ভিতরে খুঁটির সাথে দড়ি দিয়ে বাঁধতে রাখছো, কি অপরাধ করছে?
কয় কি, ছোট বাচ্চা ঘরের ভিতরে খুঁটির সাথে দড়ি দিয়ে বাঁধিয়ে রাখছো, কি অপরাধ করছে?
কয় ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে এক ইহুদির বাড়ি, খেজুর গাছ, সেই গাছে খেজুর পড়ে, আর আমার এই ছেলে ঠেকানো যায় না, ও দৌড়ই চলে যায় সেই গাছে খেজুর খাওয়ার জন্য, খেজুর টুকানোর জন্য চলে যায়, ওরে ঠেকাইতে পারি না।
কয় ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ির পাশে এক ইহুদির বাড়ি, খেজুর গাছ, সেই গাছে খেজুর পড়ে, আর আমার এই ছেলে ঠেকানো যায় না, ও দৌড়ে চলে যায় সেই গাছে খেজুর খাওয়ার জন্য, খেজুর টুকানোর জন্য চলে যায়, ওরে ঠেকাইতে পারি না।
আর ও যখন খেজুর টুকাইতে যায়, ও ইহুদি তখন আমার নাম ধইরা, আরে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম ধরে গালাগালি করে, আমার ছেলের কারণে আপনাকে গালাগালি করবে ইহুদি, এইটি আমি সহ্য করতে পারবো না।
আর ও যখন খেজুর টুকাইতে যায়, ওই ইহুদি তখন আমার নাম ধরে, আরে আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম ধরে গালাগালি করে, আমার ছেলের কারণে আপনাকে গালাগালি করবে ইহুদি, এইটা আমি সহ্য করতে পারবো না।
এই জন্য ছেলেকে ঘরের ভিতরে দড়ি দিয়ে খামের সঙ্গে বাঁধতে রাখছি।
এই জন্য ছেলেকে ঘরের ভিতরে দড়ি দিয়ে খামের সঙ্গে বাঁধতে রাখছি।
আমার নবীজি ঘরের ভিতরে গেলেন, নিজে হাতে বাচ্চার বান্ধন খুলে দিলেন, রশি খুলে দিলেন, বাচ্চাকে ধরলেন।
আমার নবীজি ঘরের ভিতরে গেলেন, নিজে হাতে বাচ্চার বান্ধন খুলে দিলেন, রশি খুলে দিলেন, বাচ্চাকে ধরলেন।
নবীজি ঘোষণা দিলেন, এ আমার সাহাবীরা, এই তালহার বাড়ির পিছনে যে খেজুর গাছ ইহুদির, এই খেজুর গাছটা তোমরা কেউ কি আমাকে কিনে দিতে পারবা নাকি?
নবীজি ঘোষণা দিলেন, আমার সাহাবীরা, এই তালহার বাড়ির পিছনে যে খেজুর গাছ ইহুদির, এই খেজুর গাছটা তোমরা কেউ কি আমাকে কিনে দিতে পারবা নাকি?
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইতেছি যত টাকা লাগুক ওই খেজুর গাছ কিনে আপনি আমি আপনাকে দিয়ে দিব।
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি চাইতেছি যত টাকা লাগুক ওই খেজুর গাছ কিনে আপনি আমি আপনাকে দিয়ে দিব।
জোরে কোন সুবহানাল্লাহ। উসমান রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন ওই ইহুদির কাছে, গিয়ে বলেন, ভাই তালহার ঘরের পিছনে যে আপনার খেজুর গাছটা, এই খেজুর গাছটা আপনি বিক্রি করেন।
উসমান রাদিয়াল্লাহু আনহু চলে গেলেন ওই ইহুদির কাছে, গিয়ে বললেন, ভাই তালহার ঘরের পিছনে যে আপনার খেজুর গাছটা, এই খেজুর গাছটা আপনি বিক্রি করেন।
ইহুদি কয়, না ভাই, আমি ওই গাছ বিক্রি করব না, এটা বাদে আমার বাগান থেকে যত গাছ আছে যেটা আপনার দরকার, যত দরকার আপনি কেনেন, বিক্রি করব, ওইটা আমি বিক্রি করব না, ওই গাছে খেজুর বেশি ধরে।
ইহুদি কয়, না ভাই, আমি ওই গাছ বিক্রি করব না, এটা বাদে আমার বাগান থেকে যত গাছ আছে যেটা আপনার দরকার, যত দরকার আপনি কেনেন, বিক্রি করব, ওইটা আমি বিক্রি করব না, ওই গাছে খেজুর বেশি ধরে।
হযরত উসমান বলতেছে, ভাই রে, ওই গাছটাই আমার দরকার, তুমি যত টাকা চাও তত টাকা আমি তোমাকে দিব।
হযরত উসমান বলতেছে, ভাই রে, ওই গাছটাই আমার দরকার, তুমি যত টাকা চাও তত টাকা আমি তোমাকে দিব।
ইহুদি দেখে একটা সুযোগ যায়, চান্স যায়, বলতেছে, না ভাই, আমি টাকার বিনিময়ে বিক্রি করব না।
ইহুদি দেখে একটা সুযোগ যায়, চান্স বলতেছে, না ভাই, আমি টাকার বিনিময়ে বিক্রি করব না।
বলে, তো কিসের বিনিময়ে বিক্রি করবা?
বলে, তো কিসের বিনিময়ে বিক্রি করবা?
এই একটা খেজুর গাছের বিনিময়ে বিশটা খেজুর গাছ আমাকে দেওয়া লাগবে।
এই একটা খেজুর গাছের বিনিময়ে বিশটা খেজুর গাছ আমাকে দেওয়া লাগবে।
কয়টা? হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাইরে অসুবিধা নাই, আমার একাধিক খেজুরের বাগান আছে, যে কোনো বাগান থেকে যে কোনো বিশটা তোমার পছন্দ হয় আমি তোমাকে দিয়ে দিলাম।
হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা বলেন, ভাইরে অসুবিধা নাই, আমার একাধিক খেজুরের বাগান আছে, যে কোনো বাগান থেকে যে কোনো বিশটা তোমার পছন্দ হয় আমি তোমাকে দিয়ে দিলাম।
ওরে আল্লাহ, ইহুদি এবার বলতেছে, ঠিক আছে, এই গাছ আমি আপনার কাছে বিক্রি করে দিলাম।
ওরে আল্লাহ, ইহুদি এবার বলতেছে, ঠিক আছে, এই গাছ আমি আপনার কাছে বিক্রি করে দিলাম।
এইবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই খেজুর গাছ কিনে আনছি ইহুদির কাছ থেকে এবং আমি আপনাকে দিয়ে দিলাম।
এইবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা নবীজির কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ওই খেজুর গাছ কিনে আনছি ইহুদির কাছ থেকে এবং আমি আপনাকে দিয়ে দিলাম।
আমার নবীজি ওই বাচ্চাকে কোলে করে নিয়ে চলে গেলেন ওই খেজুর গাছের গোড়ায়, গিয়ে বললেন, তোমার এখন এই গাছ এখন থেকে তোমার, তুমি এই গাছের ফল খাবা, গাছের গোড়ায় আসবা, খেজুর খাবা, কেউ আর তোমাকে বাধা দিতে পারবে না।
আমার নবীজি ওই বাচ্চাকে কোলে করে নিয়ে চলে গেলেন ওই খেজুর গাছের গোড়ায়, গিয়ে বললেন, তোমার এখন এই গাছ এখন থেকে তোমার, তুমি এই গাছের ফল খাবা, গাছের গোড়ায় আসবা, খেজুর খাবা, কেউ আর তোমাকে বাধা দিতে পারবে আমার ভাইরা বলে না, ওরে আল্লাহ, সঙ্গে সঙ্গে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় ধরলেন বুকের সঙ্গে, আর বলতেছে, ভাইরে আপনি যে উপকার আমার করলেন, এই উপকারের বদলা দেওয়ার কোনো অর্থ, কোনো তৌফিক আমার কাছে নাই।
আমার ভাইরা বলে না, ওরে আল্লাহ, সঙ্গে সঙ্গে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় ধরলেন বুকের সঙ্গে, আর বলতেছে, ভাইরে আপনি যে উপকার আমার করলেন, এই উপকারের বদলা দেওয়ার মতো কোনো অর্থ, কোনো তৌফিক আমার কাছে নাই। হযরত উসমান বলতেছে, ভাইরে আমি এর কোনো বিনিময় আমি দুনিয়াতে আপনার কাছে চাই না।
হযরত উসমান বলতেছে, ভাইরে আমি এর কোনো বিনিময় আমি দুনিয়াতে আপনার কাছে চাই না।
ও তালহা, আপনি তো আমার নবীজির একজন বিশ্বস্ত সাহাবী, নিঃসন্দেহে আপনি তো আল্লাহর জান্নাতি।
ও তালহা, আপনি তো আমার নবীজির একজন বিশ্বস্ত সাহাবী, নিঃসন্দেহে আপনি তো আল্লাহর জান্নাতি।
কিয়ামতের ময়দানে আপনি যখন জান্নাতে যাবেন, নবীজির কাছে আমার ব্যাপারে একটু সুপারিশ করে দিয়ে।
কিয়ামতের ময়দানে আপনি যখন জান্নাতে যাবেন, নবীজির কাছে আমার ব্যাপারে একটু সুপারিশ করে দিয়ে।
এ আমার ভাইরা লক্ষ্য করেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দুইটা মেয়ে বিবাহ করেছিলেন।
এ আমার ভাইরা লক্ষ্য করেন, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজির দুইটা মেয়ে বিবাহ করেছিলেন।
এক মেয়ে মারা ইন্তেকালের পরে আর একটা মেয়ে নবীজি তার সঙ্গে বিবাহ দিয়েছিলেন, তাকে বলা হয় জুন্নুরাইন, দুই নূরের অধিকারী, আমার নবীজির জামাতা।
এক মেয়ে মারা ইন্তেকালের পরে আরেকটা মেয়ে নবীজি তার সঙ্গে বিবাহ দিয়েছিলেন, তাকে বলা হয় যুন্নুরাইন, দুই নূরের অধিকারী, আমার নবীজির জামাতা।
শুধু তাই না, চার খলিফার অন্যতম।
শুধু তাই না, চার খলিফার অন্যতম।
ওরে আল্লাহ, দশজন সাহাবী বিশেষভাবে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছে, তার মধ্যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম।
ওরে আল্লাহ, দশজন সাহাবী বিশেষভাবে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছে, তার মধ্যে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন অন্যতম।
কিন্তু তার আমলের কথা দেখেন, তিনি নিজে জান্নাতি হওয়ার পরেও নিজেকে জান্নাতি মনে করতেছে না।
কিন্তু তার আমলের কথা দেখেন, তিনি নিজে জান্নাতি হওয়ার পরেও নিজেকে জান্নাতি মনে করতেছে না।
তাল্লাহর কাছে বলতেছে, ভাই কিয়ামতের ময়দানে আপনি নবীজির কাছে আমার ব্যাপারে একটু সুপারিশ করে দিয়ে।
তাআলার কাছে বলতেছে, ভাই কিয়ামতের ময়দানে আপনি নবীজির কাছে আমার ব্যাপারে একটু সুপারিশ করে দিয়ে।
আমার ভাইয়েরা, এই জন্য আমরা নিজেকে নিজে সব সময়ের জন্য ছোট মনে করব, গুনাহগার মনে করব, অপরাধী মনে করব।
আমার ভাইরা, এই জন্য আমরা নিজেকে নিজে সব সময়ের জন্য ছোট মনে করব, গুনাহগার মনে করব, অপরাধী মনে করব।
আমাদের আত্মার ব্যাধি চিকিৎসা করানোর জন্য হক্কানি আলেম ওলামার শরণাপন্ন হব।
আমাদের আত্মার ব্যাধি চিকিৎসা করানোর জন্য হক্কানি আলেম উলামার শরণাপন্ন হব।
এই যে আমরা এখানে এসেছি বড় হুজুর বিশ্বাস হুজুর দামাত বারাকাতুহুমের দরবারে প্রতি বছর তিন দিনের জন্য আমরা ছুটে আসি ইনশাআল্লাহ।
এই যে আমরা এখানে এসেছি বড় হুজুর বিশ্বাস হুজুর দামাত বারাকাতুহুমের দরবারে প্রতি বছর তিন দিনের জন্য আমরা ছুটে আসি ইনশাআল্লাহ।
ওনারা আমাদেরকে গুরুত্বপূর্ণ নসিহত করবেন, আমাদের আত্মার ব্যাধির চিকিৎসা দিবেন ইনশাআল্লাহ।
ওনারা আমাদেরকে গুরুত্বপূর্ণ নসিহত করবেন, আমাদের আত্মার ব্যাধির চিকিৎসা দিবেন ইনশাআল্লাহ।
আমরা সেইভাবে আমল করব এবং আমাদের নিজের জীবনকে সেইভাবে গঠন করব, আমাদের পরিবারকে সেইভাবে গঠন করব।
আমরা সেইভাবে আমল করব এবং আমাদের নিজের জীবনকে সেইভাবে গঠন করব, আমাদের পরিবারকে সেইভাবে গঠন করব।
আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক।